সন্দেশখালি ব্লকের কোড়াকাটি গ্রাম পঞ্চায়েতের জেকে মিলন বাজারের বালি নদীর মাটি কেটে পাশে অবৈধভাবেই ভরাট করছে কিছু অসাধু ব্যক্তি। বাংলার মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনিক বৈঠকেই বলছেন, কোনোভাবে কোনো অবৈধ নির্মাণ কাজ, জোর জবরদস্তি কি কোনো মাটি ভরাট সরকারি জায়গায় করা যাবে না। তার ব্যতিক্রম থাকলেও সন্দেশখালি একাধিক আন্দোলন তার ব্যতিক্রম থাকলেও সন্দেশখালি একাধিক আন্দোলন আমরা দেখেছি। এবার কিন্তু সম্পূর্ণ জেসিবি মেশিনের সাহায্যে অবৈধভাবে নদীর পাড় কেটে দখল করছে কিছু অসাধু ব্যক্তি, মাটি ভরাট করছে তৃণমূলের অপর একটি গোষ্ঠী, অর্থাৎ ব্লক সভাপতি দিলীপ মল্লিক ঘনিষ্ঠ প্রভা দাস, নিখিলেশ গায়েন। সরকারি সম্পত্তি বিঘার পর বিঘা অবৈধভাবে ভরাট করছে নদীর চর, বেআইনিভাবে দখল জেসিবি মেশিন দিয়ে।
জেকে মিলন বাজারে নদীর চর অবৈধভাবে জেসিবি দিয়ে মাটি কাটছে এবং মাটি ভরাট করছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
ধিক্কার জানাই, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালি এসে যে বার্তা দিয়েছে, কোনো রকম অবৈধ জমি, অবৈধ নির্মাণ করা যাবে না। নদীর চর ঘিরছে এখনকার নেতৃত্ব, যে ব্লকের সভাপতি দিলীপ মল্লিক, তার নেতৃত্বে কিছু অসাধু ব্যক্তি তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে, যেমন নিখিলেশ গায়েন, প্রভাস দাস, এরা এদের নেতৃত্বে এই নদীর চরগুলো অবৈধভাবে এরা ভরাট করে মানুষকে বিক্রি করছে।
তো আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
প্রধান কোড়াকাটি অঞ্চলের তিনি বিডিও সাহেব এবং ডিএমকে জানিয়েছে লিখিতভাবে এবং ফোনের মাধ্যমে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই, ধিক্কার জানাচ্ছি।
তো কয়েকদিন আগে তো দলের শৃঙ্খলা রক্ষা কমিটি একটা হলো, আপনারা সেই দলের শৃঙ্খলা রক্ষা কমিটিকে কি বার্তা দেবেন?
শৃঙ্খলা রক্ষা কমিটির কাছেও আমাদের এই বার্তা যাবে, কড়াকাটি, মণিপুর, দুর্গা মণ্ডপ যে সমস্ত জায়গায় নদীর চরগুলো বিক্রি করছে নেতৃত্বরা, এই ব্লকের সভাপতি যিনি হয়েছেন তাঁর নেতৃত্বে হচ্ছে। আমরা এর বিরুদ্ধে ধিক্কার জানাই। নিন্দনীয় ব্যাপার, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সন্দেশখালীর মাটিতে সেই বার্তা দিয়েছে, তারপরেও এইগুলো হচ্ছে।
বাজারে নদীর চর জেসিবি দিয়ে ভরাট করছে, এ সম্বন্ধে আপনারা কি বলবেন?
নদীর চর ভরাট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি নদীর যেগুলো চর হয়ে যাচ্ছে সেগুলো ভরাট করে নেওয়া হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিএম মমতা ব্যানার্জি উনি এসেছিলেন সন্দেশখালীতে, উনি নিজেই বলেছেন তখন যে কোনোভাবে নদীর চর ভরাট হবে না, পুকুর ভরাট হবে না। আমাদেরকে শহরে একটা বার্তা দেওয়ার পরেও আজকের ব্লক সভাপতি দিলীপ মল্লিক এবং কোড়াকাটি অঞ্চলের সভাপতি নিখিলেশ গায়েন এবং মণিপুরের সভাপতি প্রভা দাস, তাদের নেতৃত্বে আজকে সেই চর ভরাট করছে এবং সেই চর ভরাট করে মানুষের কাছে বিক্রি করে দেওয়ার জন্য নদীর চরগুলো একের পর এক অধিগ্রহণ করছে। এটা আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই।
তো আপনারা কি বিডিওকে জানিয়েছেন?
বিডিওকে আমরা প্রধান লিখিতভাবে জানিয়েছে এবং বলেছে, ফোনে বলেছে, বিডিওকে প্রশাসনকে আমাদের জানানো হয়ে গেছে।